সনাতন ধর্মটা হচ্ছে এমন একটা ধর্ম, যে ধর্ম বয়স যতই ছোট হোক না কেন, যদি সে গুণের দিকে বড় হয় তাকে শ্রদ্ধা করতে জানে। এটার নামই সনাতন ধর্ম। তবে এখন আর সেটা নেই, এখন একটু ব্যতিক্রম। কিন্তু সনাতন ধর্মের শুদ্ধ মতবাদ হচ্ছে বয়সে কনিষ্ঠ হলেও তাতে কিছু আসে যায় না, যদি কেউ ভজনে একদিন আগে প্রবেশ করে সেই আমার চেয়ে শ্রেষ্ঠ। তার প্রমাণ গৌরলীলায়ও আছে এবং ভাগবতে প্রমাণ দিয়েছে। ভাগবতে প্রমাণ দিলেন যার অপেক্ষামন সকলে দাঁড়িয়েছিলেন, সম্বর্ধনা জানিয়েছিলেন, পিতা এবং পিতামহ প্রপিতামহ পর্যন্ত যাকে দাঁড়িয়ে সম্বর্ধনা জানিয়েছিলেন সে ব্যক্তিকে, সে আর কেহ নয়, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস পুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। দ্বিতীয়তে প্রণতি জানাই ষাট হাজার মুনিবর্গ, কিন্তু তাদেরকে উপলক্ষ করে উনি আসেননি। তার প্রবহমান, আমি দর্শন ছাড়া কোনো কথা বলবো না, মহাপ্রভু যাহা বলাবেন দর্শনের উপরে। যেমন তার প্রত্যক্ষ মূর্তিমান কথাটা কেমন, আজকে আপনারা ছুটে এসেছেন, আপনারা কিন্তু একজন কারো উপলক্ষে নয়, উপলক্ষ স্বর্গীয় রবীন্দ্রনাথ সরকার মহাশয়, তাই তো? হরিকথা আয়োজন কার উপলক্ষে? তার উপলক্ষে নয়? তাহলে আসছেন আপনারা কেন? রাধে রাধে। উপলক্ষ হলে কি হবে? এই হরিনাম যার উপলক্ষ, লক্ষ কোটি তার, এই হরিনাম যার একমাত্র লক্ষ্য, লক্ষ কোটি তার উপলক্ষ, সে আর করে না লক্ষ্য ধর্ম অর্থ মোক্ষ কাম। মালা পরে পরিধান, এত ব্যস্ত হলে হবে না, একটু পরে বলছি। আর মায়েদের গলায় কোনো পুরুষ ছেলে মালা প্রদান করতে যাবে না, আর মায়েরা কোনো পুরুষ ছেলের গলায় মালা প্রদান করবে না। রাগ করছে নাকি? রাগ করলে আজকে যা হওয়ার হয়ে যাবে, না মহাপ্রভু করে তা একটা হবে, পরে বলবানি। আর বাবাদের গলায় বাবারা মালা পরাবে, আর মায়েদের গলায় মায়েরা মালা পরাবে। কয়েকটা মালা মায়েদের দিকে দিয়ে দিবেন, তারা তেনাদেরকে পরাবেন। তবে দ্বিতীয়তে কাকে স্মরণ না করলে হচ্ছে না, যে উপলক্ষ, যাকে উপলক্ষ করে ভাগবতীয় কথামৃত রস আমরা আস্বাদন করতে পেরেছি, তিনি আরে কেহ নয়, পাণ্ডুকুলদ ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ। আর আপনারা যত ভক্ত সজ্জন রসিক মণ্ডলী দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, আপনারা এই হতভাগা দাসকে একটু কৃপা করবেন। যতটুকু সময় বসে থাকি আপনাকে নাহি করি প্রচার যেন সবাকারো মাঝে গুরু গোবিন্দ গুরু গৌরাঙ্গের কথার মধ্য দিয়ে, নিজের জাতীয়তার কথার মধ্য দিয়ে, নিজের স্বধর্মের কথার মধ্য দিয়ে যেন সময়টাকে অতিবাহিত করতে পারে।
আজ ছুটে এসেছেন হরিকথা শ্রবণের জন্য। হরি কোথায়? কি গো বাবা, হরি কোথায়? হরি গোলকে, হরি বৃন্দাবনে, মথুরায়, দ্বারকায়? না। হরি কোথায়? হরি কথায়। হরি কোথায়? হরি কথায়। এই কলির যুগের জন্য হরি কথার মধ্যেই হরি বিরাজমান। কেন? কলির কালে নাম রূপে কৃষ্ণ অবতার,
অবতার
সর্বক্ষণ বল মুখে বিধি নাহিয়া।
বিধি নাহি বিধি নাহি
একেবারে পরিষ্কার। নাম করিলে কলির যুগের জীবের নামের মধ্যেই কৃষ্ণ দর্শন, নামেই জীবের মুক্তি, নামেই বন্ধন। নামে বন্ধন কেমন সেটা বলার আগে একটু রাধা মাধব কীর্তন করে নিই, তারপরে এই নাম থেকে আজকে শুরু করি নাকি? রাধে রাধে।
রাধে রাধে।
কি অসুবিধা নেই তো? আজকে দিবসী উপলক্ষে পাঠ করতে হলে হয়তো হরিদাসের নির্যান না শ্রীবাসের পুত্রবিয়োগ কিংবা ভাগবত শ্রীমৎ ভগবত গীতার মুখ্য যোগ এই সম্বন্ধে আলোচনা করা উচিত, কিন্তু আমার কাছে আবার এটা নয়। কারণ কি জানেন, চিনি দিয়ে পুতুল তৈরি করলে তার যেখান থেকে আস্বাদন করুন না কেন মিষ্টি লাগে নাকি? তো হরি কথার যেখান থেকে বলা হোক সবই মঙ্গলময় কথা, মঙ্গল হবেই। রাধে রাধে। আজ যারা যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছে, সনাতনী হলে তাদের করতালি দিতে হবে, বদনে রাধা মাধব কীর্তন করিতে হইবে। যারা সনাতনী, কোনো মতপথ নেই, ভগবান সবার জন্য, কোনো মতপথের নয়। কে কোন মতপথের আছে এটা দেখবো না, যারা সনাতনী তারা ভগবানের নামে করতালি দিতে হবে। হস্ত দুটো কেন ভগবান দিয়েছে? সনাতন গোস্বামী জিজ্ঞাসা করেছিলেন, প্রভু বড় দয়াময়, তুমি দয়া করিতে যদি অবনীতে নেমে আসো, আমার একটা কথা নেবে? তোমার হরিনাম করতে কি কি লাগে?
তরকারি রান্না করতে হলে হলুদ, লঙ্কা, লবণ, তেল, ঝাল সব লাগে না মা? কি লাগে কি না? আবার আর একটা ব্যক্তির কিছু লাগে না। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে না এমন একজন ব্যক্তি আছে যে সিদ্ধ অন্নই ভালোবাসে, বেশি দূরে নয়, ওরাকান্দির পাশে জায়গাটার নাম যেন কি? বাহ বাবা, রামদিয়া বাজারে একজন মহাপুরুষ আছেন, তিনি আর কেহ নয়, আমার শ্রদ্ধাভাজন, আমার শ্রদ্ধার পাত্র এবং মনের মানুষটা আমার শ্রী শ্রীমৎ অবিনাশ ব্রহ্মচারী মহাশয়। একানব্বই বিরানব্বই তিরানব্বই বছর বয়স, এখনো তিনি ঔষধ সেবা করেন না। তেনার কি জানেন, এত ষোড়শ প্রচারে রান্না করা লাগে না, তেনার সিদ্ধ অন্ন হলেই তিনি সন্তুষ্ট। হলুদ ছাড়া, ঝাল ছাড়া দুটো এত দুটো প্রসাদ পায়। আর কারো কারো অনেক কিছু লাগে, লাগে না? আমাদের বৈষ্ণবদের কিন্তু বাউান্ন আইটেমের না হলে হয় না। আর উনিও কিন্তু বৈষ্ণব, ওনার ওই একটা কলা সিদ্ধ হলেই হয়ে যাচ্ছে। তাহলে ব্যবধান আছে না? আছে কিনা বাবা? আমাদের ছানার ডালনা না হলে হচ্ছে না, ধোকা না হলে হচ্ছে না, আর ওনার সিদ্ধ অন্ন হলেই হয়ে যায়। তাহলে কি একটু ব্যবধান আছে কিনা? রাধে রাধে। জিহ্বার লালসায় জীব এতি অতিধায়। এই জিহ্বার কন্ট্রোলটাকে, জিহ্বা বেগটাকে যদি কেউ দমাতে না পারে, তার জন্য কিন্তু কৃষ্ণ ভজন নয়। রাধে রাধে। এই জিহ্বার ছয়টা বেগের মধ্যে এই জিহ্বার একটা বেগ আছে, উদরের একটা বেগ আছে, আছে না বাবা? তাহলে আমার ছয় বেগ তুমি ছয় দোষ শুধু, ছয়টা বেগ এবং ছয়টা দোষ আছে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে এই জিহ্বাটা। এই জিহ্বার বেগকে যদি না কমানো যায়, জিহ্বা দিয়ে বাক শক্তি প্রয়োগ করা হয়, যদি এই বাক শক্তিটা যদি কাউকে কটুভাবে প্রয়োগ করা হয়, আপনি জানেন রাধামাধব কীর্তন করবো, কিন্তু কথাটা এসে গেছে, না বলে পারছি না। এটাও হরি কথা। যখন থেকে হরি এখানে এসেছি, যেটা হবে সেটাই ভাগবতীয় কথা, তাই তো বাবা? এই মুখটা যে কত বড় সাংঘাতিক, এটা আমার গুরুদেব একদিন বলেছিলেন। তো কি বলেছিলেন? কীর্তনটা না করে বলবো না, একটু পরে বলবো। তাহলে সবাই আমরা করতালি দেবো। সনাতনী হলে দাবি আছে। আস্তে।
আমাদের সনাতনী কিছু কিছু লোক আছে যে আমি এই গ্রামের মাতবার, আমি করতালি দিলে সম্মান হানি হবে। তোমার মতো মাতবার ও দুই চার করি না, দুই এক লক্ষ না, অগণিত মাতবার যার পদ নখর চরণের ধুলিকণা পাবার নিমিত্তে কত বড় যোগী যোগ সাধনে তাকে ব্রহ্মা ব্রহ্মজ্ঞানে পায় না। আর তুমি তো তোমার বাড়ির তোমার স্ত্রী তোমার কথা শোনে না, তুমি এবার কেমন মাতবার? এরকম আছে আমাদের সমাজে, আমি দেখেছি। নিজের বউকে সামলাতে পারে না, উনি এবার যাই হরিনামে করতালি দেওয়া যাবে না, আমার প্যাস্টিস আছে না। ওগুলো হচ্ছে মহামূর্খ। যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে মনুষ্য দেহ প্রাপ্তি হয়ে হাতে শক্তি থাকতে যারা হরিনামে করতালি দিতে পারে না, এমনও একদিন আসতে পারে প্যারালাইসিস হয়ে পড়ে থাকবে, সেদিন দিতে চাইলেও হাতে কোনোদিন হরিনামের করতালি হবে না। সেদিন বসবে, সেদিন তুমি কত বড় মাতবার, তুমি কত বড় কি, নিজের হাতটাকে তুমি কন্ট্রোল করতে পারছো না, উঠাতে চাচ্ছ উঠাতে পারোনি। তাহলে এই শক্তিদাতা অনাদির আদি গোবিন্দের নামে নিজেকে একটু সমর্পণ করা, এটাই হচ্ছে ভক্তের কর্তব্য। কষ্ট হচ্ছে না তোমার কথা? আমি একটু আঘাত দেওয়া কথা বলি, রাধে রাধে। তবে আমি কিন্তু চোখে দেখতে পাই একেবারে পিছন অব্দি। আমি বসবো, যদি সনাতনী হয়ে করতালি না দেয় বসবো ওরা আমার সনাতনী না, ওরা অন্য ধর্মের। তাই তো? কি মায়েরা কি বলেন? ওনাদের কথা জিজ্ঞাসা করবো না, আপনারাই সব। আচ্ছা, রাধে রাধে। হ্যাঁ, প্রাণ খুলে সবাই মিলে রাধা মাধব কীর্তন করিব। মনের দুয়ারে খুলে
খুলে
আজ প্রাণে ভরে রাধা মাধব কীর্তন করিব। তাহলে সবাই জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী
জয় রাধা মাধব
রাধে
জয় কুঞ্জ বিহারী
জয় গোপী জনবল্লভ
রাধে
জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ রাধে রাধে জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী।
রাধে রাধে। জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।
রাধে রাধে। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
হে যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে রাধে বল।
হে রাধে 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 বল।
এই রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
হে রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
জয় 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 রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌরহরি কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, আজকের ভাগবতীয় কথামৃত কি, সনাতন ধর্ম কি জয়।
জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো।
নিতাই গৌর হরি বল।
হরি।
মালাকে প্রদান করবেন, ব্যস্ত করে করুন। জয় শ্রী রাধে।